আমি তোমাকে ভালোবাসি।
Anga nang·ko namnika.
Ang nane mon sawe.
Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাগরে তিন ধরনের ভাষা শিখাইয়াম। একটা হচ্ছে আদিবাসী Garo ভাষা, আর একটা হচ্ছে আদিবাসী কোচ ভাষা। আমি আপনাগরে বাংলা দিয়ে কয়ে দিয়াম। তো আপার নাম হইতাছে আর এই দাদার নাম হচ্ছে
নিদ্রা।
রত্নাকর।
রত্নাকর কোচ। তো আমরা দুইজনের মুখ থেকে ওদের ভাষা শুনবো। তো ভালো আছো?
Name dongama.
Be·en tongto.
কি দিয়া খাইছো?
Mo·mo cha·jok.
Bita jaba lakai mai chaha.
কই যাও?
Bacha re·anga.
Bisong laito.
এখানে আসো।
Ichana hi·ba.
Esong phai.
আমি তোমাকে ভালোবাসি।
Anga nang·ko namnika.
Ang nane mon sawe.
তো এরকম আরো ভাষা শিখতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর আমার পাহাড়ি কন্যা তামান্না পেজটা ফলো দিয়ে দিবেন।
Bini Pahari Konna Tamanna page-ko oksa follow niangbo na·songba.
Tamanna Konna jini usi photo, ata photo si like ba comment share deret lakha sobkin sangrada.